শোনার প্রবলেম, তাই তোমরা জানতে চেয়েছো এসব কথা। আমি আবারও মা হতে চলেছি। আমার কি এখন নর্মাল ডেলিভারি হবে না সি সেকশন ডেলিভারি হবে, সোনা কীভাবে হয়েছে, আমার খুব ভয় করছে যে সোনাকে আমি যে পথটাতে হাঁটছি সেই পথটা কি সঠিক না ভুল তাও জানি না। তারপরে বলে না ঘরে, বলে না ঘর পোড়া গরু, আগে তো এমন হয়েছে, এখন বা কপালে কি আছে তাও জানি। গুড মর্নিং বলো, গুড মর্নিং না গুড ইভিনিং বলো। এখন গুড মর্নিং হয়নি, গুড মর্নিং চলে গেছে। বলো বলো কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ আমরা আছি মোটামুটি। তো আজকে আবারও এভাবে ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের অনেকের অনেক প্রশ্ন শর্ট ভিডিওতে করো, আমি তো শর্ট ভিডিওতে তেমন করে দিতে পারি না, তাই বড় ভিডিওতে নিয়ে চলে আসলাম যে যারা জানতে চাও তাদেরকে জানাই। সোনার পাপার এত বড় রোগ শুনে তোমরা অনেকেই একটা কিডনি শুনে অনেকেই মানে বলেছো যে এত বড় সমস্যায় ছিলে তুমি। হ্যাঁ গো, আমি তখন না অনেক বড় সমস্যায় ছিলাম, আর তখন থেকে আমার মনটা পুরো ভেঙে গিয়েছিল, তাই আমি আর ভিডিও দিইনি, তোমাদেরকেও জানিয়ে। আর মোবাইলটাও মাঝে মাঝে খারাপ হয়ে গেছিলো, তেমনভাবে সারাইনি। তো সেই সমস্যা তো অনেক কঠিন, আর সেই সমস্যা এখনও আছে, যে এখন হচ্ছে সেরে গেছে তেমনটা নয়, সমস্যা আমার সারা জীবন এমনটাই থাকবে। আর যেহেতু আমার শোনার প্রবলেম, তাই তোমরা, আমি এখন আবারও মা হতে চলেছি, তাই শুনে তোমরা সবাই অনেকেই বলেছো যে আমার কি এখন নর্মাল ডেলিভারি হবে না সি সেকশন ডেলিভারি হবে। সোনার কি সি সেকশন ডেলিভারি হয়েছিল না নর্মাল হয়েছিল? যেহেতু শোনার প্রবলেম, তাই তোমরা জানতে চেয়েছো এসব কথা। আমি আবারও মা হতে চলেছি তাই বলেছি। আমার ডেট কবে, ডেট কবে শর্ট ভিডিওতে বলেছি ডেটটা কবে আমার। বাকি অনেক কিছুরই অ্যান্সার, শোনা কীভাবে হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সবটাই বলবো। তাই ভাবলাম যে একটা বড় ভিডিও বানানো যাক। তো বলি, যখন সোনার বাবা শরীর খারাপ ছিল, মেডিকেলে এডমিট ছিল, তখন আমার সত্যি খুব অন্যরকম দিন গিয়েছে। আমি অন্যরকম বলতে একটা অন্যরকমই দিন পার করেছি। তখনই আমি জানতে পেরেছিলাম যে আমি মা হব। তারপরে এভাবে এভাবেই মানে তখন পরিস্থিতিটা একটা অন্যরকম ছিল। তারপর যেভাবেই হোক, এখন সব কথা সোশ্যাল মিডিয়াতে বলছি না, যেভাবেই হোক এখন আমি মা হতে চলেছি। তখন পরিস্থিতিটা একটা অন্যরকম পরিস্থিতিতে ছিলাম না তখন আর, কিন্তু এখন আমার খুব ভয় করছে যে সোনাকে আমি যে পথটাতে হাঁটছি সেই পথটা কি সঠিক না ভুল তাও জানি না। কারণ সোনাকে রেখে এক ঘন্টাও দূরে থাকা আমার পক্ষে অসম্ভব। যখন আমি মেডিকেল যাই হয়তো মার কাছে রেখে যাই, এখন মা নেই, মানে মা বাড়ি গেছে পুজোতে, তো মার কাছে রেখে যাই, বা আমাদের পাশের রুমে মাইনার মাও ওকে দেখে, অনেকটাই দেখে, যা হয়তো নিজের লোকেও দেখবে না তেমনভাবে দেখে। কিন্তু তবু যতই লোকে দেখো আমার দেখার মতো তো হয় না। না, আমার মাও দেখলেও মার উপর আমি ডিপেন্ড করতে পারি না, ওর সব কিছু সবাই বুঝে না, আমি ছাড়া কেউ বোঝে না। তাই ভাবি যে আমি যেই পথটাতে হাঁটছি সেই পথটা কি ভুল না সঠিক তাও জানি না। ওকে কি আমি শোনা দেখেছ পাও দিয়ে লাত মারিছে, না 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 না, যে পথটাতে হাঁটছি সেই পথটাকে সঠিক না ভুল তাও জানি না। তাকে কি সেই মতো সময় দিতে পারবো? মেডিকেল তো গেলেই যে মেডিকেলে যাব এক ঘন্টার জন্য চলে আসবো তাও নয়। অনেক কিছু কুশন আমার মাথাতেও খেলায়, আমার মাথার মধ্যেও ঘুরে। তোমরা হয়তো বলবে যে এখন ভেবে কী লাভ, আগে ভাবনি, এরকম বলতে পারো, নাও বলতে পারো, তা জানি না। কিন্তু আমার মনের মধ্যে খেলা, আমি টেনশন করতে চাই না। তোমরা হয়তো এটাও বলবে যে টেনশন করো না, আমার চিন্তা করতে চাই না, জানি এই সময় চিন্তা করা অনেকটাই খারাপ, বিপি হাই হয়ে যাবে। তবু আমার মনের মধ্যে ঘুরে ঘুরে টেনশন চলেই আসে, চিন্তা চলে আসে যে কী হবে, ছেলেটাকে রেখে যাব, কি হবে কি নাই। তারপরে বলে না ঘরে, বলে না ঘর পোড়া গরু, আগে তো এমন হয়েছে, এখন বা কপালে কি আছে তাও জানি না। তো সব মিলিয়ে খুব টেনশনে থাকি, টেনশন না করলেও টেনশনে থাকি। সবাই বলে ভালো হবে, বা সোনার পিসিমণিও বলে টেনশন করো না, আমরা তো আছি। সোনার পাপাও বলে টেনশন করো না, কেউ টেনশন করতে দেয় না, কিন্তু আমার তো সে ঘুরে ঘুরে টেনশন চলেই আসে। তো বলিস আমার সি সেকশন ডেলিভারি হবে না নর্মাল হবে, সোনার কি ডেলিভারি হয়েছিল। সোনা যখন না এক সাইডে বসে থাকতে পারি না, না না রসুন অকমান র অকমান র। সোনাকে শুয়ে দিলাম, আমি এক সাইড বেশি সময় বসে থাকতে পারি না। তো কি বলতে চেয়েছিলাম, সোনা যখন হয়েছিল তখন আমার 11 অক্টোবর ডেট ছিল, মানে লাস্ট ইউজি ডেট ছিল। তো তখন বলেছিল ডক্টর যে যেটা হয় আর কি, আমার পেন, মানে পেন উঠতে হবে, পেন উঠলে তারপরে তো মানুষ, আমরা যেহেতু নর্মাল ডেলিভারি চেয়েছিলাম। কে পাপা? না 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 না, আমরা যেহেতু নর্মাল চেয়েছিলাম, তাই পেন ওঠা পর্যন্ত তো আমাদের অপেক্ষা করতে হবে। তো আমার আর পেন ওঠেনি, লেবার পেন আরম্ভ হয় মানে উঠেইনি। তারপর আমরা উঠেনি 11 অক্টোবর আমাদের লাস্ট ডেট ছিল। আমরা 11, ডক্টর বলেছিল তুমি 11 অক্টোবর পাস করবে না, যদি পেন না উঠে তাহলে মানে ডেটে এসে যাবে। তারপর আমরা ডেটে গিয়েছি, 11 অক্টোবর মেডিকেলে গিয়েছি। মেডিকেলে যাওয়ার সাথে সাথে বললো যে এডমিট করে নাও, এডমিট করে নিতে হবে। তা আমরা বললাম কি সিজারিন হবে নাকি? বলেছে না, নর্মালি হবে। তা বলেছিলাম আমরা যে সিজারিন লাগলে করে দেবো, বলেছে না নর্মালি হবে। তারপর যেরকমটা হয় পেন মানে উঠিয়েছিল, ইঞ্জেকশন দিয়ে পেন উঠিয়েছিল। অনেক সময় পেন উঠেছে, অনেক সময় মানে মানে বলতে পারো দিনের 1টা না 2টো বাজে এরকম পেন উঠিয়েছিল। তারপর রাত্রি 12টার পরে শোনা হয়েছে, বা 12:44-এ গিয়ে শোনা হয়েছে। তারপর মানে নর্মাল হয়নি, পেন উঠিয়েছে কিন্তু নর্মাল আমার হয়নি, নর্মাল ডেলিভারি হয়নি। তারপর আমার সিজারিনই হয়েছিল, শোনা কষ্ট পেয়েছে তখন অনেকটাই, মানে পেন উঠতে উঠতে অনেকটাই কি অনেক কিছু সমস্যা হয়ে গেছিলো আমার শরীরে। আমার সেন্স ছিল না, আমাকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছিল, তাই সোনা মানে কষ্ট পেয়ে গেছিলো। তাই পরে আমার সিজারিন হয়েছে। সিজারিন আমি এখন এসব কথা তোমাদের সাথে বলছি, আটকে আটকে যাচ্ছে আমার। সেই সব কথা মনে পড়লে এখনও খুব ভয় লাগে, যেহেতু এখনও আমি এই সময়টা আমার চলে আসছে। তাই তারপর সিজারিনই হয়েছে। তারপর তো সোনাকে রাখা হয়েছিল আমার সাথেই। তারপরে একদিন পরে একদিন পর সোনার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো। তারপর নিকোতে অ্যাডমিট ছিল, অনেক দিন নিকোতে ছিল, 16 ডেজের মতো নিকোতে ছিল সোনা, আইসিইউতে ছিল। তো সোনা সিজারিনই হয়েছে। আমি এইসব কথা বলতে গেলে আমার মাথা দিয়ে গরমটা দেখো, মাথাতে এত তেল দিয়ে রেখেছি ছিপ ছিপ করে। তো সোনা সি সেকশনে হয়েছে, শর্টকাট বলি, সোনা সি সেকশনে হয়েছে। আর এখন আমরা তো সি সেকশনে করাবো, আমরা নিজে থেকেই তো সি সেকশন করিয়ে দেবো। তাই ডক্টর আমাদের ডেট 20 অক্টোবর, এখন 20 অক্টোবর আমাদের লাস্ট ইউজ যে ডেট, সেটা আগেই হবে। ডক্টর একটা বলেছে যে ডক্টর একদিন দিন দেখতে বলেছে, আমাদের ভালো দিন দেখতে বলেছে। তো আমাদের এখনও দেখা হয়নি দিন, দেখতে হবে। তোমাদেরকে জানাবো যে কবে বের হবে ডেটটা, শর্ট ভিডিওতে জানিয়ে দেবো, বড় ভিডিওতে করতে পারবো না, শর্ট ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এটাই। আরও কিছু কিছু কথা অনেকের জিজ্ঞেস করেছিল, আমি এখন সব ভুলে গেছি। আরও অনেককে অনেক কিছু জিজ্ঞেস করেছিল, আর কি জিজ্ঞেস করেছিল ডেটটা তো বললামই 20 অক্টোবর। আর অনেক কিছু জিজ্ঞাসা করেছিল। এই ভিডিওতে তোমরা কোশ্চেন করো, আমি পরে ভিডিও বানাবো, ঠিক আছে।